আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাওয়া টু দৌলতদিয়া ফেরিঘাটের একটি দৃশ্য। যাদের বাড়ি বরিশাল, যশোর, মাগুরা, নোয়াখালী এই লাইনে, তারা অবশ্যই একবার হলেও ফেরি দেখেছেন এবং ফেরিতে উঠে নদী পার হয়েছেন। এবার ঈদে বাড়ি যাবার সময় ফেরিঘাটে প্রচুর জাম ছিল। আমিও ফেরিতেই আমিও ফেরিতে করেই নদী পার হয়ে এভাবেই পুরো গাড়ি, ট্রাক, মালভর্তি ফেরির উপর উঠে যায়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিভাবে ফেরির উপর উঠতেছে। এভাবে এক এক করে একটি ফেরিতে তিরিশ থেকে পঁয়ত্রিশটি গাড়ি লোড করা হয়। আর এই ফেরির উপর আপনারা দেখতে পাচ্ছেন বাস, ট্রাক সবগুলোই উঠছে। আর ফেরিতে কর্মরত একজন লোক এভাবে গাড়িগুলো ফেরিতে লোড করছে। একটি ফেরি কয়েক হাজার টন ওজন নিয়ে নদী পার হয়ে ওপারে যায়, আর ওপার থেকে এভাবেই গাড়িগুলো ফেরি থেকে নেমে যায়। আসলে আমি মাওয়া ফেরিঘাটের ফেরির দৃশ্যটাই আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। PTV Popy studio.